Pingla গ্রামীণ হাসপাতাল, 18ই নভেম্বর আমরা ছবি দেখিয়েছিলাম হাসপাতালের কি অবস্থা, আরেকবার দেখাই আপনাদের সেই ছবি। 18ই নভেম্বর News 18 Bangla এই ছবি প্রথম দেখায় আপনাদের Pingla গ্রামীণ হাসপাতালের। তারপর আমরা লাগাতার এই ছবি দেখাতে থাকি, এই খবর করতে থাকি যে এই হাসপাতালে যারা যাবেন সুস্থ মানুষ অসুস্থ হয়ে ফিরে আসবেন যদি হাসপাতাল চত্বরের এইরকম দশা হয়। ন্যূনতম স্বাস্থ্যকর পরিবেশ বলতে যা বোঝায় তার বালাই নেই এখানে। আর তারপর এবার আজকের ছবি দেখি, দেখুন দেখে আজকের ছবি চিনতে পারছেন? সেই Pingla গ্রামীণ হাসপাতাল, একই হাসপাতাল, শুধু হাসপাতাল চত্বরের ছবিটা গেছে বদলে। আমরা খবর দেখানোর পর তারপর এবার হাসপাতাল চত্বর পরিষ্কার করা হয়েছে। আর পরিষ্কার করার পর দেখুন এখন হাসপাতাল চত্বরের ছবি কেমন। দিগ্বিজয় আমার সহকর্মী সরাসরি আমার সঙ্গে রয়েছেন। দিগ্বিজয়, এখানেও আমার প্রশ্ন থেকে যাবে। আমরা এই খবর দেখিয়েছিলাম 18 তারিখ নভেম্বরের, আজ ডিসেম্বরের 4 তারিখ, এত দিন লেগে গেল।
রতনুদা, কয়েকটা দিন সময় লাগলো। এই নিয়ে কিন্তু এলাকাবাসীদের মধ্যে যে অভিযোগ ছিল, সেই অভিযোগের ভিত্তিতে যে আমরা খবর দেখিয়েছিলাম Pingla গ্রামীণ হাসপাতালের বেহাল অবস্থা, শৌচালয় থেকে ওয়ার্ড এমনকি হাসপাতাল চত্বর, সেই খবর আমরা 18ই নভেম্বর দেখানোর পরে আজকে
ওয়ার্ড এমনকি হাসপাতাল চত্বর, সেই খবর আমরা 18ই নভেম্বর দেখানোর পরে আজকে 4 ডিসেম্বর, এই আজকে কিন্তু তারা এই হাসপাতাল পরিষ্কার করলো, বেড পরিষ্কার করলো, ওয়ার্ড ঠিক করলো। সব মিলিয়ে কিন্তু News 18 বাংলার খবরের ইম্প্যাক্ট হলো এবং এতে কিন্তু যারা পিংলার বাসিন্দা রয়েছে, যারা রোগীর পরিবার রয়েছে, তারা যেমন একদিকে হাসপাতাল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছে, পাশাপাশি যেহেতু News 18 বাংলার খবরের জেরেই হাসপাতাল কর্তৃপক্ষ এই উদ্যোগ নিল পরিষ্কারের, সেক্ষেত্রে News 18 বাংলাকেও এলাকাবাসী ধন্যবাদ দিয়েছে। সব মিলিয়ে কিন্তু এক কথা বলা যেতে পারে, Pingla গ্রামীণ হাসপাতালের যে অবস্থা আমরা দেখিয়েছিলাম তা কিন্তু আমাদের খবরের জেরেই তার পরিবর্তন হলো।
ধন্যবাদ।
এখন পরিস্থিতিটা অনেকটা বেটার, পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি। এই ওই News 18 Bangla চ্যানেল থাকতে আমি আসছিলাম, এসে পরে ছবিটি করছিল, তারপর এখন দেখছি অনেকটা বেটার, পরিষ্কার পরিচ্ছন্ন, হসপিটাল উন্নত হোক এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
বর্তমানে এখন ভালোই রয়েছে, আর আগের মতো বেশ অপরিষ্কার নেই, এখন সব পরিষ্কার পরিচ্ছন্নতাই আছে। News 18 Bangla ওরা সবাইকে জানিয়েছে, খবর করেছে, আমরা খুব খুশি হয়েছি।